বাঘমুন্ডির ছাতাটাঁড় ময়দানে খাটিয়া বৈঠক করল পুরুলিয়া জেলা পুলিশ। এলাকার মানুষের অভাব অভিযোগ জানার জন্য ও এলাকার সার্বিক উন্নয়নের লক্ষ্যে জেলা পুলিশের এই খাটিয়া বৈঠক। শুক্রবার ওই বৈঠক থেকে উন্নয়নে বাধা দিলে ছেড়ে কথা বলা হবে না বলে সাফ হুঁশিয়ারি দেন পুরুলিয়া জেলার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। অযোধ্যা পাহাড়ের কোলে বাঘমুন্ডির ছাতাটাঁড় ময়দানে পুলিশের আস্থা কর্মসূচির খাটিয়া বৈঠক অনুষ্ঠান মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তার দাবি, স্বেচ্ছাসেবী সংস্থার নাম করে কিছু বহিরাগত লোক পাহাড়ে এসে বিভাজনের চেষ্টা ফের শুরু করেছেন। তাদের উদ্দেশ্য করে পুলিশ সুপার হুঁশিয়ারি দেন, একদম চালাকি করবেন না, এইসব বরদাস্ত করা হবে না। পুলিশের ওই কর্মসূচিতে পাঁচটি ক্যাম্প করা হয়েছিল, প্রত্যেকটাতে ভিড় ছিল চোখে পড়ার মতন বলে জানিয়েছে পুলিশ। অন্যান্যদের মধ্যে অতিরিক্ত police super Jodhabar Abinash Bhimrao, S D P O Jhalda Gourab Ghosh, I C Baghmundi Bappa Mitra, S D O Jhalda Rakhi Biswas, বাঘমুন্ডির B D O আর্যতা প্রমুখরা উপস্থিত ছিলেন।
এই যে খাটিয়া বৈঠক আমাদের কন্টিনিউয়াসলি হয়, যাতে আমরা যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত ডেভেলপমেন্টাল প্রজেক্টগুলো আছে সেগুলো যাতে প্রপারলি আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, বা যে সমস্ত প্রজেক্টগুলো আছে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা বা অন্যান্য স্বাস্থ্যসাথী, মানবিক, সেই তার জন্য সুবিধাগুলো এরা প্রপারলি পায়, তার জন্য আমরা কন্টিনিউয়াস এদেরকে ব্রিফ করি, অ্যাওয়ার করি, অ্যাজ ওয়েল অ্যাজ এদের যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা তুলে আনি। রাস্তাঘাট, যোগাযোগ, শিক্ষা, স্বাস্থ্য, সেগুলো আমরা যতটা পারি কনসার্ন ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে সেগুলোকে মিট আপ করার চেষ্টা করি। তো সেটারই আরেকটা আজকে একটা খাটিয়া বৈঠক বা আস্থার একটা মিটিং ছিল।
উন্নয়নে বাধা এলে ছেড়ে কথা বলা হবে না, আপনি পরিষ্কারভাবে বলেছেন। কাদের উদ্দেশ্যে এই বার্তা?
বেশ কিছু জায়গা থেকে আমরা শুনেছি যে এখানে আমরা যেহেতু পুলিশ ডিপার্টমেন্ট এটা নিয়ে এই যে মানে আমরা আগেই বলেছি যে এখানকার যে সমস্ত জনগণ আছে তাদের কণ্ঠ হিসাবে বা তাদের কমিউনিকেশনের যে প্রবলেমটা আছে সেটা আমরা সেই গ্যাপটাকে মেক আপ করার জন্য পুলিশ অগ্রণী ভূমিকা নিচ্ছে। সেখানে বেশ কিছু বিচ্ছিন্নবাদী লোকজন বা কিছু লোকের মদতপুষ্ট হয়ে কিছু বহিরাগত বুদ্ধি নিয়ে বেশ কিছু লোক এটাতে একটা সবসময় প্রবলেম করার চেষ্টা করে যে পুলিশ কেন ডেভেলপমেন্টটা আসছে বা উন্নয়নের সঙ্গে কেন যুক্ত হচ্ছে। আমি তাদেরকে পরিষ্কারভাবে বলেছি যে উন্নয়ন এবং আইন শৃঙ্খলা অঙ্গাঙ্গিভাবে জড়িত, তো পুলিশ তো ডেভেলপমেন্ট ইস্যু দেখবেই, কারণ ল্যাক অফ ডেভেলপমেন্টের জন্য একটা সময় এই জায়গাটা ডিস্টার্ব ছিল। আজকে আমাদের গভর্নমেন্ট যে উন্নয়ন করেছে, এই রাস্তা প্রত্যেকটা গ্রাম, এই অযোধ্যা পাহাড়ের প্রত্যেকটা গ্রাম আজকে রাস্তা দ্বারা কানেক্টেড, তো এটার এটার সুফল আমরা পেয়েছি। আমরা দেখেছি এর ফলে যে ইনসার্জেন্সি ছিল সেটা আজকে একদম জিরোতে এসছে, আজকে নেই। আবার এই ল্যাক অফ ডেভেলপমেন্ট যদি হয়, ল্যাক অফ কমিউনিকেশন হয়, তাহলে সে তার সুযোগ নিয়ে আবার ইনসার্জেন্সি হবে, আবার ভায়োলেন্স হবে। তো পুলিশ কান্ট মানে শিট, এটাতে চুপচাপ রেডিলি আমরা বসে থাকতে পারি না। তো আমরা ডেভেলপমেন্ট, আমাদের সাধারণ প্রশাসন, পুলিশ প্রশাসন, এগুলো যখন একই সাথে ইন্টারনেট কাজ করবে তখনই এই ব্যাপারটাকে আমরা থোয়াট করতে পারবো, এটাকে অ্যাভয়েড করতে পারবো। এই সমস্ত উন্নয়নের প্রশ্নে যারা ইলজিক্যালি এসে বা অমূলকভাবে বাধা দিচ্ছে, আমি আগেও বলেছি, এখনও বলছি, তাদেরকে আমরা স্পেয়ার করব।
আগামী দিনে পুলিশের পক্ষ থেকে কি কি উদ্যোগ নেওয়া হয়েছে এই এলাকার?
এরকম আগামী দিনের জন্য নয়, এটা কন্টিনিউয়াস একটা এফোর্ট আছে। কন্টিনিউয়াসলি আমরা একটাই কথা বলেছি, পুলিশ ডাইরেক্টলি তো ডেভেলপমেন্ট করে না, কিন্তু যে সমস্ত জায়গাগুলোতে আমাদের জাস্ট একটা মানে কি বলবো প্যাচ আপ করার দরকার, আমরা সেই জায়গাগুলোতে যে আমরা কথা বলি, বিভিন্ন সমস্যাগুলো আমরা তুলে আনি, যেগুলো আমাদের মনে হয় যেগুলো মিট আপ করার খুবই প্রয়োজন আছে, সেগুলো নিয়ে আমরা কনসার্ন ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলি এবং কথা বলে সেগুলোকে পার্সু করি, সেই কাজগুলো আমরা করাই। আপনারা দেখেছেন রিসেন্টলি আমরা বেশ কিছু কাজ আমরা হাতে মানে হাতে নাতে তার ফল পেয়েছি। খুমটার থেকে যে ছাত্রা যারা রাস্তা সেটা মেরামত হয়ে গেছে, বড় বড় থেকে আমকোচা রাস্তা হয়েছে, ওখানে গুরুর ঝর্ণাতে চেকড্যাম হচ্ছে, রাঙাটু বাড়েল রাস্তা হচ্ছে, বেশ কিছু পাহাড়ের আমাদের আদিবাসী বোনেরা তারা তাদের হোস্টেলের যে সমস্যা ছিল সেটা মিটেছে। এই সমস্ত আমাদের আরও অনেকগুলো পাইপলাইনে আছে, যে সমস্ত প্রজেক্টগুলো পাইপলাইনে আছে, তার মধ্যে আমাদের তেলিয়াভাষায় যে হসপিটাল তার ইনডোর করার আমরা চেষ্টা করছি, সেখানে আমরা চেষ্টা করছি বেডের ব্যবস্থা করার জন্য, সেখানে আরও বেশি মানে স্বাস্থ্য পরিষেবা যাতে ভালোভাবে পাওয়া যায় সেটা চেষ্টা করছি। আমরা রাঙাতে যে স্কুল আছে তার বাউন্ডারি করার জন্য, সেখানে এখন স্কুলটার হোস্টেলটা ফাংশনাল নেই, সেই হোস্টেলটাকে ফাংশনাল করা। রাঙা তেলিয়াভাষা আমরা অলরেডি ফাংশনাল করেছি। অযোধ্যার উপর আছে, অযোধ্যা একটা গার্লস হোস্টেল হয়ে গেছে অলমোস্ট, সেই এবার শুরু হবে গার্লস হোস্টেলটা, সেটা আমরা শুরু করার চেষ্টা করছি যাতে অযোধ্যার বোনেদের আর বাইরে গিয়ে পড়াশোনা না করতে হয়, বাইরে গিয়ে থেকে না পড়াশোনা করতে হয়।
আপনি আধার কার্ডের একটা সমস্যার কথা বলেছেন।
বেশ কিছু লোক এখানে তাদের অ্যাওয়ারনেসের প্রবলেমের জন্য আধার কার্ড হয়তো করাতে পারেনি, তো আমরা একটা শিবির করাচ্ছি, সেখানে আধার কার্ড তাদেরকে দেওয়া হবে।
নমস্কার, আমি বাঙ্কা মুর্মু। প্রথমেই আমার নামটা বলি। এই যে আমাদের এসপি স্যার যে প্রোগ্রামগুলো করছে সেটা অনেকেই ভালো লাগছে। আর এই এই সময় মানে এই ছোট ছোট সমস্যাগুলো সমাধান করা হচ্ছে, এটা খুবই সবার জনগণের ভালোই লাগছে।
আমি হচ্ছে অযোধ্যাপাড় আদিবাসী উন্নয়ন কমিটির সভাপতি শ্রী বুলিবাস মুর্মু। এই অযোধ্যা আদিবাসী উন্নয়ন কমিটি যে গোড়ার ইয়েতে আছে যে আমরা পাহাড়ের যতগুলো গ্রাম আছে, একশো একশোখানা ইয়া গ্রাম আছে, সেই গ্রামগুলো সবাইকে সব গ্রাম থেকে একজন দুজন করে সদস্য ইয়া করে আমরা একটা কমিটি তৈরি করেছি। ওই কমিটি থেকে আমরা এখন সেই জেলা পুলিশের উদ্যোগে যে যে কাজগুলো হচ্ছে আর কি, সে কাজগুলো সে আমরা একটু দেখভাল করছি আর কি। যেমন রাস্তা হচ্ছে, রাস্তাগুলো যাতে শিডিউল অনুযায়ী কাজ হয়, হ্যাঁ, এবং প্রতিটি গ্রাম থেকে যে ছোটোখাটো সমস্যাগুলো সেগুলো তুলে এনে আমরা সেই সাহেবের হাতে তুলে দিচ্ছি এবং সাহেব উনি বিভিন্ন ডিপার্টমেন্টের মারফতে সলভ করার চেষ্টা করছেন আর কি, সাপোর্ট করছি এবং ছোটোখাটো কাজগুলো আমরা তুলে এনে এবং আমরা সমাধান করতে পারছি আর কি। তো আমি আশা করব আরও যে আমাদের পাহাড়ে শুধু করতে করলে তো হবে না, আমাদের পাহাড় তলে যে দশটি গ্রাম আছে সবাই আপনারা এগিয়ে আসুন, আমরা একসাথে ছোট ছোট সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করব এবং সবাইকে সম্মান দিই আর কি।